হ্যালো এভরিওয়ান, eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ। এই চ্যাপ্টার থেকে যত শর্ট কোশ্চেন হবে, তো আজকে এই ভিডিওতে সব শর্ট কোশ্চেনগুলো আলোচনা করা হবে, গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আলোচনাটা শুরু করা যাক। অবশ্যই তোমরা চ্যাপ্টারটা প্রত্যেকে খুব ভালোভাবে পড়বে এবং পড়ার পরে এই চ্যাপ্টার থেকে যত যত question answer আমি কিন্তু তোমাদের করিয়ে দিচ্ছি। তো চলো দেখে নাও কী কী শর্ট কোশ্চেন এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। ফার্স্ট কোশ্চেন রয়েছে, দেখো এক কথায় উত্তর দেওয়ার ফার্স্ট কোশ্চেন রয়েছে যে কোন তারিখকে কর্কট সংক্রান্তি বলে? তাহলে উত্তর হবে 21শে জুন তারিখকে কর্কট সংক্রান্তি বলে। 2 নম্বরের কোশ্চেন হচ্ছে কোন তারিখকে মকর সংক্রান্তি বলে? উত্তর হবে 22শে ডিসেম্বর তারিখটিকে মকর সংক্রান্তি বলে। 3 নম্বর হচ্ছে হ্যাঁ, উত্তর মেরুবৃত্তের মান কত? উত্তর হবে উত্তর মেরুবৃত্তের মান হচ্ছে 66.12 ডিগ্রি উত্তর। আচ্ছা, চারের প্রশ্ন হচ্ছে বসন্তকালীন বিষুব কাকে বলে? উত্তর হবে 21শে মার্চকে বসন্তকালীন বিষুব বলা হয়। 5 হচ্ছে শরৎকালীন বিষুব কাকে বলে? উত্তর হবে 23শে সেপ্টেম্বরকে শরৎকালীন বিষুব বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে 6 নম্বর কোশ্চেন, সূর্যের দক্ষিণমুখী আপাত গতিকে কি বলে? উত্তর হবে সূর্যের দক্ষিণমুখী আপাত গতিকে বলে সূর্যের দক্ষিণায়ন। নেক্সট কোশ্চেন বলছে মকরক্রান্তি রেখার মান কত? উত্তর হবে মকরক্রান্তি রেখার মান হচ্ছে 23.12 ডিগ্রি দক্ষিণ। নেক্সট কোশ্চেন, কোন দিন উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয়? উত্তর হবে 21শে জুন তারিখটিতে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় আর রাত সবচেয়ে ছোট হয়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবী কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণ করে হেলে থাকে? উত্তর হবে পৃথিবী কক্ষতলের সাথে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে। নেক্সট বলছে আমাদের পৃথিবী কোন ছায়াপথের অন্তর্গত? উত্তর হবে আমাদের পৃথিবী আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্গত। নেক্সট কোশ্চেন, কার সময় থেকে জানা যায় বিভিন্ন গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘোরে? উত্তর হবে বিজ্ঞানী কোপার্নিকাসের সময় থেকে জানা যায় যে বিভিন্ন গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘোরে। নেক্সট কোশ্চেন বলছে বিষুব কথার অর্থ কি? উত্তর হবে বিষুব কথার অর্থ হচ্ছে সমান দিন ও রাত্রি। নেক্সট কোশ্চেন বলছে সূর্য পৃথিবীর তুলনায় কত বড়? উত্তর হবে সূর্য পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। এবার আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন বলছে পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর হবে যে কল্পিত রেখার চারদিকে পৃথিবী আবর্তন করে তাকেই পৃথিবীর অক্ষ বলে। নেক্সট, পৃথিবীর গতি কত প্রকার ও কি কি? উত্তর হবে পৃথিবীর গতি হচ্ছে 2 প্রকার, যথা আবর্তন গতি ও পরিক্রমণ গতি।
নেক্সট কোশ্চেন বলছে সূর্যে কিভাবে বিপুল শক্তি তৈরি হয়? উত্তর হবে সূর্যে প্রতি মুহূর্তে হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হয়, বিপুল শক্তি, এইভাবেই বিপুল শক্তি তৈরি হয়। নেক্সট কোশ্চেনে চলে আসছি, বলছে পৃথিবীর আকৃতি কেমন? উত্তর হবে পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো। পরের প্রশ্ন বলছে মুক্তিবেগ কাকে বলে? উত্তর হবে যে গতিতে গেলে কোনো বস্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ ছাড়িয়ে যেতে পারে তাকে মুক্তিবেগ বলে। এই মুক্তিবেগের গতি প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার। নেক্সট কোশ্চেন বলছে চান্দ্রমাস কি? উত্তর হবে পৃথিবীর উপগ্রহ চাঁদ 27.13 দিনে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে, এই সময়কে চান্দ্রমাস বলে। তারপর বলছে দেখো কোন তারিখে পৃথিবীর সর্বত্র দিন ও রাত সমান হয়? উত্তর হবে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর তারিখে পৃথিবীর সর্বত্র দিন ও রাত সমান হয়। নেক্সট কোশ্চেন বলছে মহাবিষুব কোন দিনকে বলে? উত্তর হবে 21শে মার্চ দিনটিকে মহাবিষুব বলে। জলবিষুব কোন দিনটিকে বলে? পরের প্রশ্ন 23শে সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলে। নেক্সট কোশ্চেন বলছে মধ্যরাত্রি সূর্যের দেশ কাকে বলে? উত্তর হবে নরওয়ের হ্যামারফেস্ট শহরকে মধ্যরাত্রি সূর্যের দেশ বলে। নেক্সট কোশ্চেন বলছে মহাকর্ষ কাকে বলে? উত্তর হবে পৃথিবীর সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, একেই মহাকর্ষ বলে। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর পরিক্রমণ গতির বেগ কত? উত্তর হবে পৃথিবীর পরিক্রমণ গতির বেগ হচ্ছে সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার। নেক্সট কোশ্চেন পৃথিবীর মাঝ বরাবর কোন রেখা রয়েছে? উত্তর হবে পৃথিবীর মাঝ বরাবর বিষুবরেখা বা নিরক্ষরেখা রয়েছে। নেক্সট কোশ্চেন পৃথিবীর কক্ষপথ কাকে বলে? উত্তর হবে পৃথিবী প্রায় 15 কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকেই পৃথিবীর কক্ষপথ বলে। কক্ষতল কাকে বলে? পৃথিবীর কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত তাকেই কক্ষতল বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে আমাদের দেশ পৃথিবীর কোথায় অবস্থিত? উত্তর হবে আমাদের দেশ নিরক্ষবৃত্ত এবং উত্তর মেরুর মাঝখানে অঞ্চল, মাঝের অঞ্চল অর্থাৎ উত্তর মেরুতে অবস্থিত। তাহলে আমাদের দেশ নিরক্ষবৃত্ত এবং উত্তর মেরুর মাঝের অঞ্চল অর্থাৎ উত্তর মেরুতে অবস্থিত। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর মেরু কাকে বলা হয়? উত্তর হবে পৃথিবীর যে দুটি প্রান্তে কল্পিত অক্ষদণ্ডটি বেরিয়ে থাকার কথা পৃথিবীর সেই প্রান্ত দুটিকে মেরু বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর অক্ষের অবস্থান হেলানো কেন? উত্তর হবে বিজ্ঞানীদের ধারণা পৃথিবী সৃষ্টির সময় থেকে বিভিন্ন মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘাতের কারণেই পৃথিবীর অক্ষের এমন হেলানো অবস্থান হয়েছে।
নেক্সট কোশ্চেন বলছে সৌর বছর কাকে বলে? উত্তর হবে পৃথিবী নিজের মেরুরেখা আবর্তন করতে করতে সূর্যকে প্রায় 365 দিনে একবার প্রদক্ষিণ করে। এই সময়টাকে এক সৌর বছর বলে। পরিক্রমণ গতির সময়টাকে ধরে বছর গণনা করা হয় বলে একে বার্ষিক গতিও বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে সৌর দিন কাকে বলে? উত্তর হবে পৃথিবী নিজের মেরুদণ্ডের ওপর একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করতে সময় নেয় 24 ঘন্টা বা একদিন, একে সৌরদিন বলে। নেক্সট আসছে কোথায় ও কখন একটানা রাত হয়? উত্তর হবে মার্চ থেকে জুন এই সময়ে কুমেরুবৃত্তীয় অঞ্চলে অন্ধকার দিন সহ একটানা রাত হয়। সেপ্টেম্বর থেকে জানুয়ারি সুমেরুবৃত্তীয় অঞ্চলে 24 ঘন্টাই অন্ধকার থাকে। নেক্সট কোশ্চেন বলছে শীতকালে সূর্যকে একটু বড় দেখায় কেন? উত্তর হবে পৃথিবীর অনুসূর অবস্থানের সময় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কমে যায়। এই সময় সূর্য পৃথিবীর কাছে চলে আসে এবং উত্তর গোলার্ধে শীতকালে সূর্যকে একটু বড় দেখায়। এবার চলে আসছি আমরা শূন্যস্থান পূরণ করো। 1 নম্বরে কি বলছে, উপবৃত্তাকার কক্ষপথের একটা ড্যাশ সূর্য অবস্থান করে। তাহলে উপবৃত্তাকার কক্ষপথের একটা ফোকাসে, উপবৃত্তাকার কক্ষপথের একটা ফোকাসে সূর্য অবস্থান করে। নেক্সট বলছে পৃথিবী সূর্যের তুলনায় ড্যাশ গুণ ছোট, এটা হবে 13 লক্ষ গুণ ছোট। নেক্সট বলেছে পৃথিবীর বার্ষিক গতির বেগ সেকেন্ডে প্রায় ড্যাশ কিলোমিটার। তাহলে এটা হবে পৃথিবীর বার্ষিক গতির বেগ সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার। নেক্সট বলছে ড্যাশ তারিখে বলা হয় অপসূর অবস্থান, এটা হবে 4 জুলাই। 4 জুলাই তারিখকে বলা হয় অপসূর অবস্থান। আবার বলছে ড্যাশ তারিখকে বলা হয় অনুসূর অবস্থান, এটা হবে 3রা জানুয়ারি। 3রা জানুয়ারি তারিখকে বলা হয় অনুসূর অবস্থান। নেক্সট বলছে দেখো 366 দিনের বছরকে বলে ড্যাশ, এটা কি হবে? লিপ ইয়ার। লিপ ইয়ার বা এটাকে আমরা অধিবর্ষ বলতে পারি। 366 দিনের বছরকে লিপ ইয়ার বা অধিবর্ষ বলে। নেক্সট আছে দুই মেরু অঞ্চলের একটানা রাত এক সময় ড্যাশ তাপমাত্রার নিচে থাকে। তাহলে এটা কি হবে? এটা হবে হিমাঙ্কের, হিমাঙ্কের তাপমাত্রা নিচে থাকে। নেক্সট বলেছে সূর্যের আপাত বার্ষিক গতিপথকে ড্যাশ বলে। তাহলে সূর্যের আপাত বার্ষিক গতিপথকে বলা হয় রবি মার্গ।
কি বলে? রবি মার্গ। ঠিক আছে, নেক্সট বলছে আয়ন কথাটির অর্থ হলো ড্যাশ। আয়ন কথাটির অর্থ হলো পথ। তারপরে বলছে যে সারা বছর দিন রাত্রি সমান হয় ড্যাশ অঞ্চলে, এটা হবে সারা বছর দিন রাত্রি সমান হয় হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর দিন ও রাত সমান। নেক্সট কোশ্চেন বলছে উত্তর মেরুতে আকাশে যে রামধনুর মতো রঙিন আলোর জ্যোতি দেখা যায় তাকে বলে ড্যাশ। কি হবে? এটা বলে অরোরা, এটা বলে বোরিওলিস, অরোরা বোরিওলিস। নেক্সট বলছে সূর্যে প্রতি মুহূর্তে হাইড্রোজেন গ্যাস ড্যাশ পরিবর্তিত হয়ে প্রচুর শক্তি উৎপন্ন হচ্ছে। তাহলে সূর্যে প্রতি মুহূর্তে হাইড্রোজেন গ্যাস হিলিয়ামে পরিবর্তিত হয়ে প্রচুর শক্তি উৎপন্ন হচ্ছে। এবার দেখো বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। সূর্যরশ্মি উচ্চ, মধ্য না নিম্ন অক্ষাংশে লম্বভাবে পড়ে? তাহলে সূর্যরশ্মি কিন্তু নিম্ন অক্ষাংশে লম্বভাবে পড়ে। নেক্সট বলছে পৃথিবী যে গতিশীল একথা বলেন নিউটন, আর্যভট্ট না টলেমি? তাহলে একথা বলেন কিন্তু আর্যভট্ট। নেক্সট বলেছে পৃথিবী নিজ অক্ষের ওপর ঘুরতে ঘুরতে বৃত্তাকার, উপবৃত্তাকার না অর্ধবৃত্তাকার পথে সূর্যকে প্রদক্ষিণ করে? তাহলে এটা হবে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরতে ঘুরতে উপবৃত্তাকার পথে সূর্যকে প্রদক্ষিণ করে। নেক্সট বলছে পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীকে প্রায় 28, 29 না 30 দিনে প্রদক্ষিণ করে? তাহলে এটা কি হবে? 28 দিনে। নেক্সট বলেছে শরৎকালীন বিষুব বলা হয় 21শে জুন, 23শে জুন না 23শে সেপ্টেম্বরকে? শরৎকালীন বিষুব, দেখো শরৎকালীন বিষুব বলা হয় কিন্তু 23শে সেপ্টেম্বর দিনটাকে। নেক্সট বলেছে দক্ষিণ গোলার্ধের বৃহত্তম দিন কোনটা? 22শে ডিসেম্বর, 23শে সেপ্টেম্বর না 21শে মার্চ? দক্ষিণ গোলার্ধের বৃহত্তম দিন হচ্ছে 22শে ডিসেম্বর। তাহলে তোমরা দেখো পৃথিবীর আবর্তন এই যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টার থেকে কিন্তু যত শর্ট কোশ্চেন আছে সেই শর্ট কোশ্চেনগুলো আজকে আলোচনা করা হলো। নেক্সট ভিডিওতে আমরা কি করব যে সংক্ষিপ্ত এবং রচনাধর্মী যে সমস্ত question answer হবে তো সেগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি নেক্সট ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তার জন্য কি করতে হবে, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।